হে আল্লাহ, শয়তানের অনিষ্ট থেকে আর আওয়ামী লীগের আযাব থেকে তোমার কাছে আশ্রয় চাই। বন্ধুরা, প্রধান অতিথি মঞ্চে উপবিষ্ট, ওনাকে সামনে রেখে দীর্ঘ বক্তৃতা করা আমাদের জন্য শোভা পায় না। তারপরেও যেহেতু দাঁড়িয়েছি, দু একটা কথা আপনাদের কাছে বলতে চাই। এক নম্বর কথা হলো যে মানুষ, এই দেশের মানুষ বারবার রক্ত দেয়, কিন্তু কাঙ্ক্ষিত ফল তারা লাভ করতে পারে না, বারবার রক্ত বৃথা যায়। এটার কারণ কি? এর একটা আল্লাহ তাআলার এই বিধান সুন্নাত আছে। আমি আরবি না বলে বাংলা সহজে বলছি এই কারণে, সময়ের কারণে। আল্লাহ বলছেন, আল্লাহ যদি একজনকে দিয়ে আরেকজনকে শায়েস্তা না করতেন তাহলে এই পৃথিবী বিপর্যয়ে ভরে যেত। আছে না? আল্লাহ একজনকে দিয়ে আরেকজনকে প্রতিহত করবে, শায়েস্তা করবে, তা না হলে পৃথিবী বিপর্যয়ে ভরে যাবে। এই জন্য কিছুদিন পর পরই দেখা যায় নমরুদ ফেরাউনের পতন হয়, আইয়ুব খানের পতন হয়, মুজিবের পতন হয়, শেখ হাসিনার পতন হয়, পতন তো হয়, কিন্তু দেশের মানুষের কাঙ্ক্ষিত ভাগ্যের পরিবর্তন হয় না। তাহলে পতন হচ্ছে এক জিনিস, যেটা আল্লাহর এই রাজ্য, আল্লাহ কাকে দিয়ে কখন শাসন করবেন ওটা আসমানে ফয়সালা হয়ে আছে। এই জন্য আপনি বসে থাকলেও কিছুদিন পর পর একজন বদলে যাবে, কারণ আপনার লাগবে না, আল্লাহর সৈন্যবাহিনীর কোনো অভাব নাই। আপনি কাজ না করলেও কেউ না কেউকে দিয়ে আল্লাহ তাআলা ওই জালেমকে শায়েস্তা করে দিবেন। ভাগ্যের পরিবর্তন কখন করতে হয়, কেন হয় না, আল্লাহ তাআলা এটাও একটা বিধান করে দিয়েছেন। ইন্নাল্লাহা লা ইউগায়্যিরু মা বিকাউমিহি হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা ওই কাউমের ভাগ্যের পরিবর্তন করেন না যারা তাদের চরিত্রের পরিবর্তন করে না। এখন ভাইরা, যারাই বলে যে রক্ত যাচ্ছে কিন্তু পরিবর্তন হচ্ছে না, আরে রক্ত তো এক জিনিস চলে যাচ্ছে, আর চরিত্র পরিবর্তন না হলে তো ভাগ্যের পরিবর্তন হবে না। আমরা বাংলাদেশের অভ্যুদয় থেকে শুরু করে আজ পর্যন্ত দেখতেছি দুইটা বিরাট দল, তারা একবার এই পাশে আর একবার ওই শাড়ির এই আসল একবার, শাড়ির ওই আসল আর একবার এই জনগণকে শাসন করেছে।
পরিবর্তন হয়? হয় না। কেন হয় না? একজন চুরি করে বিসমিল্লাহ বলে, আরেকজন ডাকাতি করে জয় বাংলা বলে। পরিবর্তন হবে? পরিবর্তন হবে না। এরা কিন্তু কেউ আল্লাহু আকবার বলে না। আপনারা জামাতের কর্মী মানুষের কাছে জিজ্ঞেস করবেন, আচ্ছা এই যে দুটো দল, এরা আল্লাহু আকবার বলে না, তো নামাজ পড়ে কিভাবে? নামাজ পড়ার সময় যদি মনে মনে আল্লাহু আকবার বলে, তাহলে মনে মনে এক কথা, প্রকাশ্যে এক কথা, তাকে কি বলে? ওই কথা আমরা আর বলতে চাই না। অতএব ওদের জিজ্ঞেস করতে হবে যে তোমরা যে আল্লাহু আকবার বলো না, তাহলে তোমরা নামাজ পড়ো কিভাবে? তোমাদের এই মুনাফিকি চরিত্র পরিবর্তন করতে হবে, আর না হলে জনগণ তোমাদেরকে ইনশাআল্লাহ প্রত্যাখ্যান করবে। সংগ্রামী ভাইরা, এখন আসি একটা শেষ কথায়। এই যে মানুষের দোষ।